আমার স্বামী বাইরে থাকে, আমার উপরে অত্যাচার, আমি এটা বিশ্বাস চাই লোক আর কিচ্ছু চাই না। আমি হইলাম মানুষ, আমি একা থাকি বাড়িতে, আমি নিরাপদ থাকি। আমার নাম ফাতেমা আক্তার, আমার স্বামীর নাম রবিউল আলম, আমার গ্রাম বাবকপাড়া, উপজেলা লালমাই থানা। আমার স্বামী বাইর থেকে বাইরের সম্পত্তি কিনছে, কেনার পরে আমরা এই জায়গাটা আমরা ব্যবহার করতে পারি না। আমার বাসুরে, আমার জাল টালে সবাই জায়গা কিনছে কে বাইর থেকে, এই জায়গা কিনছে কে এটা উইসু করি প্রত্যেক দিন আমার লাডি সোঁড়া লই এটা লই এটা লই কত তোর কোন আব্বা আইবো, তোর কোন ইয়া লাঙ্গে মানে বাসা খারাপ করে। আমার বাসুরে আমার জালেরা সবাই আর মারধর করতে কিনলে জায়গাটা কিনছি। তো আমি কই না, আমার স্বামী বাইর থেকে বাইরের সম্পত্তি কিনছে, এটা তো আমার অপরাধ নাই। হের লোকে বোঝেন, বাইরে বাইরে বোঝেন, গ্রামের মানুষ আছে হেগুলোর লোকে বোঝেন। হেরা না, হেরা কইতেছে আমার তাল সলা বলে আমার স্বামী এই জায়গা কিনছে। তার চেয়ে ওকে আমি বেড়াটারা দিছি, দেনার পরে দিয়ে হেরা প্রত্যেক দিন আর হামলা করতে আসার পরে আবার আমি কি হচ্ছি একদিন আর মারছো আমার বাসুরে। এরপরে মারানোর পরে দিয়ে আমি যে কোর্টে যাই কেস করছি, পরে এরপরে আমার থানাত নিয়ে মামহালি করাইছি, এই জায়গা কিনে কিনছি কে কিনে ইস্যু করি। তারপর আছে গেছে যাই হয়েছে হয়েছে, হ্যাঁ তারা কোনো একটা সিবে ধরতাম দেয় না, কোনো ফল ফাঁকা কিছু ধরতাম দেয় না, কোনো কিছু চলতে পারি না। মানে আমি গতুন বাড়ি মারে এই সুযোগটা তারা দিতে আসে না। ছোটো ছেলেরা বাড়ি এসে আমু ইয়া আর মনে কর আম খাইতাম, এক আঙ্গ তো গাছ নাই, আম আনলাম কন্তুন এই কথা কইছে। এরপরে এবারে হাতে তো দাদার কাঙ্গ গাছ আছে না, গাছ আছে তো কয় একটু হাতারা তো কেউ ধরতে দেয় না, কোনো আয় ধরগো মায় হারিম। তারপর আর বস ছেলে দুনে গেছে যাই হাঁটছে, আপনারা সাইন ভিডিওটা হে গাছও মাত্র উঠছে, উঠার কারণে আর জালেরা আই বায়ুতে সবাই বাঁশ দিয়ে হেরে খোঁচানো শুরু করছে। হে মানে ঠাইলে বেড়া থাকতে পারে না, এরপর হের মারছে বাঁশ দিয়ে আনারা ভিডিওটা দেখবেন। দেখার পর আছে হেদিন তো গেছে, গিয়ে পরের দিন আমরা রাস্তা বেড়ানো খাড়ি রয়েছি, রাস্তার থারি হাতাকে ইস্যু আঙ্গর মারধর করবো ইয়ে করে রাস্তার থারি রয়েছে, আমরা চলি আর বস ছেলেটা না ইয়া বাতাস খায় বই রয়েছে রাস্তাতে হাতার গালি গালাজ করে, ওই আমার স্কিলেরই তুর্কি এটি বাদ দিন না, না কয় এটা দাদা লাগাইছে, দাদার দিন না গাছ তো এটি সরকারের গাছ, রাস্তাটা বলে সরকারের, অন্য সরকারের দিকে তো এটি হচ্ছে, এটি তো কাটিয়ে হেলাইব, আর গাছও তো আমে নাই, আমরা খাইম কি দেয়, আর এটা অনেক ইয়া কি তো হয়েছে কুয়া তো গাছ উঠিয়ে না। এবার কই যে তুই গাছ উঠছো আম হচ্ছে, এবার কোথায় আচ্ছা দাদার গাছ আয় গাছ উঠতাম হারি ঘুমসা। এবার হাতে গাছ উঠে উঠে না আমার জালের আয় হাতে কইতেছে নামিয়ে বহুত বহুত কইছে, কোন পরে দিয়ে পরে দিয়ে হাতে নামিয়েছে, হাতে নুঙ্গিটা খুলি নিছে, খোলা করে হাতে নুঙ্গি হিনতে হিনতে জালের আয় হোলারে সোবরায় কিলে এবার তাড়াতাড়ি যে দৌড়ছে, এরপরে এবারে এন আতাতে গেছে হোলারে মারছে, এবারে আতাতে হয়েছে অন্য পরে দিয়ে পরে হাতারা হুলিশ এনছে, হুলিশে আঙ্গুরে না ইয়ে কইছে যে মানে বাড়ির সব কিছু জানাইছে, আমরাও জানাইছি। আমার বাসুরে হের নাম হচ্ছে শাহজাহান, এরপরে কাদির, এরপর মোস্তফা, হেরা সবাই হের বউরে দুই মিলি জিরা মিলি আর নানাত করে সবাই লাডিল সোটা লইয়া হামলা করছে। এরপরে শাহজাহান তো মানে আই প্রথম আর মাথা পরে বাড়ি দিয়ে লেছে। আমার জালেরাই আর এন মানে হাসাহাসির মধ্যে আর হুতরে ছুটিতে মারি না, তার মারতে আছে আর হুতরে। তারপর আর এন কামড় দিলেছে, পুরো শরীর আঘাত করছে, হিডু বেড়ায় আছে বাড়ির দেখ বকুটুকু আছে, এটা তো দেখানোর মতো না। আমি সুস্থ একটা বিচার চাই, ভালো একটা বিচার চাই। আমার স্বামী বাইরে থাকে, আমার পেয়ে অত্যাচার, আমি এটা বিচার চাই বেয়ানোর কাছে।
না, এইটা কি সত্য হইব? এটা তো সত্য। আমি তো মারধরই করি না, আমি তো আইছি লাস্টে। একটা গাত আঘাত যদি হে নিজে করে দিলে তো আমরা কিছু করে না। একটা নাতি আছে আমার ছোট্ট, দৌড়ারই আমার যা কইছে যে না না বাইতে মারা লাগছে, মারামারি লাগছে। তো আমি দৌড়ে দিয়েছি, আই আমি এই জায়গাটা খারি দিয়েছি, দৌড়ারি না, আমি আস্তে আস্তে আড়িয়েছি, আই এন খারি দিছি। খারিতে আমি গেলাম বলে এন গেঞ্জাম করস কি তুই যা কি যা, হাতে মারে ধরই না, লোকে তো নাই, মারবো কে? এন কি আছে নাই, আমরা তো কেউ নাই, হাতে মারে মারবো কে?